আব্দুল মান্নানের বিরুদ্ধে মিছিল করে কৈলাসহর থানায় পাইতুর বাজার এলাকার মানুষ। কৈলাসহরে উত্তেজনা। ঠিকাদার আব্দুল মান্নানের বিরুদ্ধে চাঞ্চল্যকর অভিযোগ এনে বিধায়ক বীরজিৎ সিনহা সহ নয় জনের বিরুদ্ধে থানায় ডেপুটেশন। কৈলাসহর মহকুমায় ফের উত্তেজনা ছড়িয়েছে। ঠিকাদার মোহাম্মদ আব্দুল মান্নান ও তার সহযোগীদের বিরুদ্ধে স্থানীয়দের অভিযোগ, তারা পাইতুর বাজার ও দুর্গাপুর এলাকায় দুষ্কৃতীদের নিয়ে ঘুরে বেড়াচ্ছেন, স্থানীয় মানুষকে ভয় দেখাচ্ছেন এবং নিম্নমানের নির্মাণ কাজের প্রতিবাদ করলে দু হাজার তেরো সালের মতো দাঙ্গা বাঁধানোর হুমকি দিচ্ছেন বলে অভিযোগ করে পঁয়তাল্লিশ জন স্থানীয় বাসিন্দা ভারত মাতার স্লোগান দিয়ে কৈলাসহর থানার ওসি তাপস মালাকারের কাছে ডেপুটেশন দিন রাত প্রায় নটা নাগাদ। অভিযোগ, মহিলা হোস্টেল নির্মাণস্থলে প্রতিদিন মদ্যপান ও অসামাজিক কার্যকলাপ চলছে। কয়েক মাস আগে এক হিন্দু মহিলার উপর হামলার অভিযোগও রয়েছে তার বিরুদ্ধে। ছাব্বিশ অক্টোবর দিন দুপুরে ধারালো অস্ত্র হাতে দুষ্কৃতীর দল নিয়ে এলাকায় উত্তেজনা সৃষ্টি করলেও পুলিশ নীরব ছিল বলে অভিযোগ। স্থানীয়দের দাবি, মান্নান কংগ্রেস বিধায়ক বীরজিৎ সিনহার ঘনিষ্ঠ এবং রাজনৈতিক আশ্রয় এভাবে দাপিয়ে বেড়াচ্ছেন। ক্ষুব্ধ নাগরিকরা অভিযুক্তদের বিরুদ্ধে এফআইআর দায়ের এবং দ্রুত আইনানুগ পদক্ষেপে দাবি জানিয়েছেন। ঠিকাদার আব্দুল মান্নান বিধায়ক বীরজিৎ সিনহার নাম সহ মোট নয় জনের নামে তারা অভিযোগ দায়ের করেন। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
ডেপুটেশন দেওয়া হয়েছে, কি ঠিক কি বিষয়ে ডেপুটেশন দেওয়া হয়েছে এবং কারা দিয়েছে?
অ্যাকচুয়ালি গতকালকে একটা পাইতর বাজার একটা কনস্ট্রাকশনের কাজ নিয়ে সমস্যা হয়, ওইটার প্রতিবাদে আজকে কৈলাসহর এলাকাবাসীর পক্ষ থেকে এলাকাতে শান্তি শৃঙ্খলা রক্ষার দাবিতে একটা থানায় তারা সম্মিলিতভাবে একটা ডেপুটেশন প্রদান করে।
এটা আহ, এলাকাবাসীর পক্ষ থেকে মতলব কে দিয়েছেন?
এলাকায় অনেকগুলো অনেকজন এসেছেন, তারা প্রায় এখানের মধ্যে ফোরটি সিক্স পার্সেন্ট এটার মধ্যে সিগনেচার করেছে।
এই যে একটা অশান্ত পরিবেশের সৃষ্টি হয়েছে কৈলাসহরে, আহ, পুলিশ আহ, তাদের কি ভূমিকা নিচ্ছে বা আগামী দিনে কি ভূমিকা নেবে?
অ্যাকচুয়ালি প্রশাসনের পক্ষ থেকে যেটা আইনগতভাবে নেওয়ার ওই স্টেপটা আমরা নিচ্ছি, আর পরিবেশটা আমরা কখনোই অশান্ত হতে দেব না। পুলিশের আমি এবং আমাদের যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এটাকে একদম ক্লোজভাবে মনিটর করছে যাতে এলাকার শান্তি শৃঙ্খলা বজায় থাকে।
টাউন ইউনিয়নের পক্ষ থেকে আজকে সন্ত্রাসবাদী মান্নান মিয়ার বিরুদ্ধে আমরা আজকে একটা ডেপুটেশন দিয়েছি। সে বিগত দিনে এবং বর্তমানে কৈলাসহরে সন্ত্রাসবাদী কার্যকলাপ করেছে। গতকালকে দুপুরবেলা ওপেন দাও এবং কিরিচ এবং বিভিন্ন আগ্নেয় অস্ত্র নিয়ে পাইতুর বাজারে হামলা উদ্যতি করেছে এবং বিভিন্ন দোকানপাটে মানুষ ভয়ে ভীত হয়ে বাড়িঘরের মানুষ দরজা বন্ধ করে ঘরের ভিতর হয়ে তারা প্রবেশ করেছে। বহু দোকানপাট বন্ধ হয়ে গিয়েছিল কালকে পাইতুর বাজারে। এহেন অবস্থায় আমরা পাইতুর বাজারের মানুষ, বিশেষ করে খুবই এলাকার মানুষ, আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি। তাই প্রশাসনের নিকট বিনম্রভাবে অনুরোধ করছি এই সন্ত্রাসী মান্নানকে যাতে অবিলম্বে গ্রেপ্তার করা হয় এবং কৈলাসহরের শান্তি সম্প্রতি যাতে বজায় থাকে। এই শান্তি সম্প্রতি আমরা কোনো অবস্থায় নষ্ট করতে দেব না। যদি এই শান্তি সম্প্রতি কোনো ব্যক্তি কিংবা সন্ত্রাসী তার বিরুদ্ধে যায় কিংবা এই শান্তি সম্প্রীতি নষ্ট করতে চায়, আমরা এর জন্য আরও বৃহত্তর আন্দোলনে যাব এবং আমরা আপামর জনসাধারণ কৈলাসহরের সমস্ত অংশের মানুষ মিলে আমরা তা রুখে দাঁড়াবো, এই আহ্বান আমি রাখছি এবং সবাইকে আমার আবারও নমস্কার জানিয়ে আমি আমার কথা বলা শেষ করছি।